চলেন আজকে আপনাদেরকে একটা পরোটার দোকান দেখাই। আর মজার ব্যাপার হলো ওই দোকানের আসলে কোনো নাম নাই।
দোকানের কোনো নাম আছে?
না, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, এই নামে হারা শহরে মানুষ চেনে।
হুম, মানে এই দোকানের কোনো নাম নাই?
না
আচ্ছা আচ্ছা,
না, আইলে কইবে যে বড় বড় বানায় শহীদ কেরা।
বড় পরোটা বানায় শহীদ কিনা।
হ্যাঁ, সেই।
এই জায়গার নামটা হলো যে
সো পরোটা আগে দেখাই আপনাদেরকে, নাম পরে বলতেছি কোন জায়গা, বিস্তারিত ভিডিওতে পাবেন। আর আরেকটা জিনিস বলে নেই, এটা অ্যাকচুয়ালি বরিশালের একটা জায়গা। সো আমি ফার্স্ট টাইম ওনার ওখানে খাইলাম, আর এর আগে কয়েকবার দেখছি কিন্তু সাহস করে <laughs> ঢুকি নাই, খাই নাই। আর উনি যাওয়ার পর বুঝতে বললো যে উনি নাকি দশ টাকা থেকে শুরু করে একশো টাকার পর্যন্ত পরোটা বানায়।
এখানে আপনার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো টাকার উপরেও আছে।
একশো টাকার উপরে পরোটা আছে।
হ্যাঁ, এখন তো মনে করেন দেখো যারা ম্যাক্সিমাম সবই চেনা জানা কাজ, ভবিষ্যৎ দুই একজন আইলে তারপর আমি জিজ্ঞেস
আচ্ছা আচ্ছা,
আমি একটু কয়ে দিও না রে, পরোটা পাঁচ টাকার গোল্লা,
অনুমতি লই।
হুম,
আপনি যদি বিশ টাকার খান তাহলে ওই পাঁচ টাকার সাইড দিয়ে মিললে এক লগে বিশ টাকা বানায় দিবে। যদি তিরিশ টাকার খান তো পাঁচ টাকার ছয়টারে মিললে তিরিশ টাকা বানায় দিবে, বুঝলেন?
ওরে আল্লাহ, এই ফার্স্ট টাইম দেখলাম এরকম পরোটা।
আপনি বরিশালের লোক না?
না, আমি এখানে দেখছি, আপনার এখানে অনেকবার আসছি, দেখছি যে পরোটা বানান ভালো, কিন্তু আমি টেস্ট করি না, কোনোদিন খাই নাই। তো আজকে আসলাম কে দেখি টেস্ট।
না, আগে ছোটটা নিয়ে খাইয়ে দেখেন, এরপর
হ্যাঁ
আপনি এই ছোট এই বিশ টাকাটা একটা
আরেকটা পারলে আরেকটা নিবেন।
হ্যাঁ, বিশ টাকাটা বিশ টাকাটা আপাতত দেন, তারপর আমি দেখি যে কেমন।
নেন।
এটা কি- এ- এটা কি বিশ টাকার?
হ্যাঁ, ও
আমরা এক লগে থেকে দুই হাজার পাঁচশো থেকে এক লাখ সাত হাজার কদিন সকালে বাইরে বিশ দিন থেকে।
বাইরেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ঠিক।
একটা বাজি দেন আর একটা ডিম দেন, নরম করে দিন ডিমটা।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা,
পরোটা হয়ে গেছে। পরোটাটা আসলে অনেক পাতলা আর কয়েকটা লেয়ার আছে, আর তেল খুবই কম।
ও আবার আজকে আমার দেয়
মানে আমি খাওয়ার পরে এই যে ভয়েস ওভার দিচ্ছি, বাট কোনো গ্যাস বা কোনো কিছু আমি ফিল করতেছি না।
আমার
আর ভাজিটা অনেক ফ্রেশ। আর ডিমটা আমি নরম করে বাছতে বলছি, আর নরম ডিম আমার <laughs> আসলে অনেক পছন্দ। আর আপনারাও ট্রাই করেন, নরম ডিম অনেক মজার।
চাচা, এখানে কতদিন ধরে ব্যবসা ইয়ে করেন পরোটা?
এই পঁচিশ সাল গেলে সাতাশ শেষ।
সাতাশ বছর হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ক- মানে স- সন্ধ্যা থেকে বিক্রি করেন নাকি রাত্রে?
হ্যাঁ, মাগরিব পর হইতে আরম্ভ হয়ে যায়,
আচ্ছা আচ্ছা। আমি এর আগে কয়েকবার দেখছি, আমি মানে খাবো খাবো ভাবছি কিন্তু ঢোকা হয় নাই, কিন্তু ভালো লাগছে আজকে। আপনার এখান থেকে প- এখানে পরোটা বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে।
একশো টাকার বেশি হচ্ছে।
বেশি আছে।
হ্যাঁ,
শুধু আর সাথে কি ভাজি আর ডিম ভাজি?
হ্যাঁ, এই না না কাকা, পরে ঠান্ডা।
আচ্ছা, ওকে ওকে। হুম, আচ্ছা আচ্ছা।
এটা হলো পেঁয়াজ পরোটা। আপনি যদি এটা খেতে চান তাহলে আমার দশ পনেরো মিনিট সময় দিতে হইবে।
হুম, ওই এক পঞ্চাশ টাকা একশো টাকা যেটা।
হ্যাঁ, এটা সময় দিতে হইবে, কিন্তু ওরা বানাই একটু সময় রাখতে হয়,
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
নাইলে ওরা বানানো যায় না।
ওই পেঁয়াজ ভিতরে দিয়ে।
হ্যাঁ
বুঝতে পারছি, আরেকদিন খাবো, সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু আপনি যে এমন পরোটাটা খাইলেন বা এটা খেতে আছে, এই সবকিছু মিলে আপনাদের কেমন লাগে?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
ভাজিটা ফ্রেশ, মানে মানে এত বেশি মশলা না, কিছু না,
কোনো তৈরি নাই।
খুব মানে তেল টেল নাই, মানে ভালো।
এই সাইডে ভোট মিলে গিয়া এই বিশ টাকা, ঠিক আছে?
হুম হুম
আর এলে ছয়টা মিলে গিয়া এইটা তিরিশ টাকা, ঠিক আছে?
হুম। ও আচ্ছা আচ্ছা, এইভাবে প্রাইস করেন।
হ্যাঁ, এই হ্যালো, আবার এই সাইড দিয়া এই বিশ, আবার চল্লিশ টাকা যদি কেউ চায় দুই টাকা তো হইয়ে দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
মানে একটা পাঁচ টাকা ধরে ইয়ে করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই
এই প্রথমবার আমি দেখলাম এরকম ভাবে পরোটা ইয়ে করেন। ভালো।
হ্যাঁ, এই হয়ে গেল পরোটা।
হুম
হ্যাঁ,
অ্যাকচুয়ালি মামার ব্যবহার অনেক ভালো, মানে জিজ্ঞেস করতেছে যে কেমন হয়েছে খাবার।
আবার কেউ যদি একশো টাকার পরোটা চায়, এই পাঁচটা হয়ে আমি একটা বানাবো।
হুম।
হ্যাঁ, কিন্তু আমরা এই পরোটা সেটা ফার্স্ট ক্লাস পরোটা। হ্যাঁ
না, আরেকবার আসলে ট্রাই করবো
হ্যাঁ, যদি আল্লাহ বাঁচাই রাখে।
ইনশাল্লাহ। দোকানের কোনো নাম আছে?
না, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, এই নামে হারা শহরে মানতেছেন
হুম, মানে এই দোকানের কোনো নাম নাই?
না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইলে কইবে যে বড় বড় বানায় শহীদ কেরা।
বড় পরোটা বানায় শহীদ কিনা।
হ্যাঁ, সেই কালবর্ষার খেয়াঘাট এককালে সামনাসামনি।
এই জায়গার নামটা হলো ওই যে খেয়াঘাট, খাবার চক খেয়াঘাট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।